আজ দিদি সবজি খেতে এত ভালো ভালো ফুলকপি দেখে বাজার থেকে ফুলকপি কিনে আনার কথা তো ভুলেই গেছিলাম। তো ঘুম থেকে উঠেই কাজের প্রথম রুটিনে পড়লো আমার ধান নেড়ে দেওয়ার কাজ। আর এটাকে তোমরা বাঙালি ভাষায় কি বলো বলো তো একটু? আমরা তো ফাউরি বলি এটাকে। এরপর দৌড়ে চলে এলাম দিদিদের সবজি বাড়িতে একদম তাজা তাজা সবজি নেওয়ার জন্য। ছোট্ট একটু জায়গার মধ্যে কত ভালো করে সবজি চাষ করতে হয় সেটা আমি আমার দিদির কাছ থেকে শিখলাম। আসলে ওরা বাড়িতে খাওয়ার জন্য ফুলকপির চাষ করেছে। এরপর ফুলকপিগুলোকে কেটে নেওয়ার পর যখন হাতে নিলাম তখন এক একটা ফুলকপির ওজন ছিল হাফ কেজি করে, আর দেখতে এতটা সুন্দর লাগছিল যে বলার মতো না। তো ফুলকপিগুলোকে মাকে রান্না করতে দিয়েই আর এক দিদির সাথে চলে গেলাম বস্তায় ভরে ধান আনার জন্য। আর এদিকে বড় মা নিজের হাতে সরষা ফেলছে যাতে সরষার ফলনটা ভালো হয়। আর কিছুক্ষণ অপেক্ষা করার পর ধানগুলো ভাঙানোর জন্য মেশিন চলে এলো। এরপর মেশিনটা চালু করে নেওয়ার পর দাদারা এইদিকে ধানের আটিগুলোকে মেশিনে ভরছিল আর আমরা এদিকে বস্তায় করে ধান ভরছিলাম। শেষে আমিও কয়েকটা আটি ফেলে দেখছিলাম যে কিভাবে একদিকে ধানগুলোকে আর একদিকে খড়গুলোকে আলাদা করে। এরপর বস্তায় ভরা ধানগুলোকে আমরা কয়েকজন ছেলে মিলে বাড়ি নিয়ে যাওয়ার জন্য রাস্তায় তুলছিলাম। আর জমিতে মাটির উর্বরতা বাড়ানোর জন্য পড়ে থাকা খড়গুলোকে জ্বলিয়ে পুড়িয়ে রাখ করে দিলাম। আর এইভাবেই শেষ হলো আজকের আমার মিনি ব্লগ। ভালো লাগলে প্লিজ করে দিও সাবস্ক্রাইব।